হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি পুরাতন স্কোপ ব্যবহার করা হবে, বিক্রি করা হবে, Discovery চারশো বিয়াল্লিশ AoAc. এটা হচ্ছে লোকেশন হচ্ছে গাইবান্ধা সদর। অনেকে পুরাতন স্কোপ নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন। আর এটা লোকেশন হচ্ছে গাইবান্ধা সদর। আর এটা নতুন দাম হচ্ছে নয় হাজার টাকা, প্লাস মাইনাস হতে পারে সামান্য। তো যারা নেবেন তারা হচ্ছে ডিসক্রিপশনে বিস্তারিত ঠিকানা দেয়া থাকবে, সেখানে আলাপ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিটিআর চারশো বিয়াল্লিশ, এখানে প্লেট রাখা যায় স্কোপে এবং জুম সিস্টেম, মডেল হচ্ছে Discovery, ব্র্যান্ড চায়না। আপনাদের একটু দেখায় মডেলটা। আর হচ্ছে ফোকাস ক্লিয়ার। এয়ারগানটি বিক্রি করা হয়েছে, তাই তাই স্কোপটি বিক্রি করা হবে। যারা নেবেন তারা ডিসক্রিপশনে যোগাযোগ করেন। আস্কিং প্রাইস সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে। তো যারা নেবেন তারা যোগাযোগ করুন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে ভিটিআর Discovery কোম্পানির। এবং আমাদের কাছে প্রায় বিশ থেকে পঁচিশ আইটেমের উন্নত মানের স্কোপ রয়েছে। আপনারা যদি নিতে চান স্কোপ, নতুন ভিডিওগুলোতে বা এই ভিডিওর ইন্ড স্ক্রিনে ওই ভিডিওগুলো দিয়ে দেবো, সেখান থেকে দেখে আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
কার ধরে আসতেছি কইরা ভরা এটা না তোর বাপের সাথে মনে টান রাস্তা।
কি দাঁড়ানো।
একটা ছায়া নেই।
আমিও পারবো না।